শহীদের রক্তের সাথে আপনারা বেইমানি করছেন কিনা? আজকে যারা আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে ফেসবুকে একটা বার লেখার সাহস পান না, যারা একটা বার উচ্চ স্বরে বলার সাহস পান না, আপনারা নিজের বিবেককে প্রশ্ন করেন যে আপনারা আপনাদের বিবেকের কাছে ঠিক আছেন কিনা, আপনারা সেই রক্তের সাথে বেইমানি করছেন কিনা। আমি তাদেরকে হুঁশিয়ারি করে বলতে চাই, বাংলাদেশের স্বাধীনতা যদি আবারও খর্ব করার চেষ্টা করা হয়, মনে রাখবেন আমরা সেই বিপ্লবী। সামনে মানুষ দেখে চিন্তা করবেন না আমরা স্বল্প কিছু মানুষ। বাংলাদেশের 18 কোটি মানুষ, বাংলাদেশের বিপ্লবী জনতা এখনো মনে NCP কে ধারণ করে, কারণ NCP সেই দল। আপনারা হয়তো ভুলে গেছেন, মনে করিয়ে দেই, সেই কুলাঙ্গার পুলিশের কথা ভুলে গেছেন, যে স্বরাষ্ট্রমন্ত্রী ছিল ওই কুকুরকে দেখাচ্ছিল, স্যার গুলি করি একটা, মরে একটা, যায় একটা, বাকিটি থেকে যায়। আমরা সেই বিপ্লবী যারা বন্দুকের সামনে দাঁড়িয়েছিলাম, আমরা শত শত বুলেটের সামনে দাঁড়িয়েছিলাম, কেউ ভয় করিনি। আমার এখনো মনে আছে, আমার পাশে 3 তারিখে যে ভাইটি ছিল, তার চোখে যখন বুলেট লাগে তখন ওই জায়গায় আমাদের ভ্যান ছিল, সে ভ্যানে তাকে উঠাই দিতে যাচ্ছিলাম, বলতেছে চলে যাও ভাই, তুমি আগে ট্রিটমেন্ট নিয়ে তারপরে আসো। সে বলতেছে ভাই আমার সাথে আমার এলাকার আরো 5টা ভাই আছে, আমি যদি চলে যাই তাদের কি অবস্থা হবে, আমি না থাকলে তারা কই থাকবে? সে ভাই সে রাজপথে ছিল, সে ভাইয়ের রক্তের সাথে আপনারা বেইমানি করছেন। যারা আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা করবেন তাদের দীপ্ত কণ্ঠে হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, আমরা 16 বছরের স্বৈরাচারকে সরাইতে সময় নেই নাই, আপনাদের মতো এই কুকুর ছানাদের সরাইতে আমাদের সময় লাগবে না। এখনো সময় আছে, সাবধান হয়ে যান। যদি কেউ মনে করেন আরে আওয়ামী লীগের সাথে তো যা হয়েছে হয়েছে, এখন যা আছে NCP র সাথে বিএনপির দেখি না আমরা মাঠে, জামাতের সাথে বিএনপি দেখি না, কোন দলের কোনো দেখি মিল নাই, একজন আর একজনের বিপক্ষে কথা বলছে। কিন্তু একটা কথা বলি, ওই যে দিল্লির কথা মান্না লাড্ডু ফুটা, ওইটা নিয়ে চিন্তা করবেন না। আওয়ামী লীগ নিষিদ্ধের প্রসঙ্গে দল মত নির্বিশেষে যারা জুলাই বিপ্লবে ছিল প্রত্যেক ভাইয়েরা আমরা এখনো এক। যদি আওয়ামী লীগকে সরানোর জন্য আবারও রাজপথে নামতে হয়, আবারও বুলেটের সামনে দাঁড়াইতে হয়, আমরা আবারও রাজপথে নামবো। ভুলে যাবেন, আমরা হেফাজতে সে 5 মে ভুলে যাই নাই, আমরা জুলাইয়ের অভ্যুত্থান ভুলে যাই নাই। আপনারা সারা ঢাকা শহরে শাপলা চত্বর যখন রাত্রেবেলা ব্ল্যাক আউট করে দিয়ে আমাদের মুসলিম ভাইদেরকে শহীদ করেছেন, সেই রক্তের কথা আমরা এখনো ভুলে যাই নাই। যদি মনে করেন বিগত সময় পার হয়ে গেছে কি হবে, ওই স্বপ্নে ভাইবেন না, পিঠের চামড়া শক্ত করেন। যদি এখনো সময় আছে কেউ বাড়ি ঘরে থাকেন, আইনের আশ্রয় নেন, থানায় যদি নিজে আত্মসমর্পণ করেন। কারণ যদি বিপ্লবীদের হাতে পড়েন তাহলে পিঠের চামড়ার গায়ের কাপড় দুটার একটাও থাকবে না।
গত পরশুদিন বগুড়াতে আওয়ামী লীগের এক ফ্যাসিস্ট, আওয়ামী লীগের একজন নেতাকে ধরা হয়েছে এবং তাকে ধরার পরে যখন ডিবি কার্যালয়ে দেওয়া হয়, তখন তথাকথিত কিছু সুশীল সমাজ যারা আছে তাদের চেতনা বার হয়ে গেছে যে একজন বয়োজ্যেষ্ঠ মানুষ, তাকে কিভাবে NCP-র নেতা কর্মীরা মারতে মারতে থানায় নিয়ে গেল। আমরা বলতে চাই, আমরা NCP যারা করি, আমরা বুকে সাহস নিয়ে করি। বগুড়াতে মোটর শ্রমিকের ভোটে যখন আওয়ামী লীগের দালালেরা, আওয়ামী লীগের দোসররা যখন নমিনেশন জমা দেয়, তখন এই NCP সেখানে গিয়ে বাধা দেয় এবং তাদের নমিনেশন বাতিল করায়। বগুড়াতে যে জায়গায় যে ধরনের অপকর্ম হয়, সেখানে NCP বাধা দেয়, আর কাউকে আমরা দেখি না। কি মনে করছেন রে ভাই যে এখন আখের গুছায় নেবেন? এটা মনে রাখবেন, যদি এখন আখের গোছানোর কথা চিন্তা করেন, আওয়ামী লীগের অনেক রাঘব বোয়াল ছিল, তারা আখের গোছাইতে পারে নাই, তারা কিন্তু আজকে চলে গেছে। আর দেশে থেকে এই চুনোপুটি যে কয়েকটা ছাগলের 4 নম্বর বাচ্চা আছে, তারা মনে করতেছে আমার আম্মা আবার ফিরবে। তোমার আম্মা আর ফিরবে না। তোমার আম্মা যেখানে যায় সেখানে যুদ্ধ লাগায় দেয়। তোমার আম্মা যা মোদির কোলে বসে পড়ছে, মোদির সাথে পাকিস্তানে লেগে গেছে। কিন্তু এটা মনে করো, তোমার আম্মা তোমারে রাইখা ওই প্লেনে চড়ে যখন পালায়, তখন তোমাদের যে বিশাল গাড়ি বহর, বিশাল শোডাউন, সেগুলো সে ভুলে গেছে। তোমরা যে এত নেতা কর্মী মাঠে ছিল, এখনো যখন আন্দোলনের কথা হয়, যখন বিপ্লবীরা কিছু পোস্ট করে, পুংটার মতো, হিজড়ার মতো তোমরা ফেক আইডি দিয়ে নিচে কমেন্ট করো। আরে ভাই, এখনো লজ্জা হয় নাই? তোমাদের সেই আম্মারা, তোমাদের সেই আব্বারা চলে গেছে। আমি হয়তো জানি কিনা, তারপরে বলতে চাই, তালোড়ার হয়তো আওয়ামী লীগের যারা হেদাম মারা নেতা ছিল, যারা এই বন্দরগুলো দাপিয়ে বেড়াচ্ছিল, তারা কিন্তু আজকে নেই। কিন্তু তোমরা যারা বিড়ি সিগারেট উঠাইছো, তোমরা যারা চা উঠাইছো, তারা কিন্তু এই যে বাড়িতে, আত্মীয় স্বজনের বাড়িতে লুকায় আসো। তোমরা কিন্তু পালাইতে পারো না, তোমার আব্বা আম্মা চলে গেছে। তো এখনো সময় আছে, ভালো হয়ে যাও, আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা করো না। আল্লাহর কাছে মাপ চাও, পুলিশের কাছে সতর্ক হয়ে যাও। জনগণের হাতে যদি পড়ো, পিটন একটাও মাটিতে পড়বে না। তোমার আব্বারা এই বিগত 16 বছর উন্নয়ন, উন্নয়ন, উন্নয়ন এই নাম করে বহুত কিছু কামায় নিছে। গতকালকে দেখি ফেসবুকে একজন লেখছে, আগেই তো ভালো ছিলাম, লেখে আওয়ামী লীগ আমলের বহুত উন্নয়নের কাজ দিছে। আরে ভাই, সিম্পল জিনিস বোঝো না কেন? তোমার উন্নয়ন হচ্ছে ওটা ঠেঙ্গার উন্নয়ন, সে উন্নয়ন না করলে টাকা পাবে কই? আমার সহজ একটা জিনিস আমি বুঝাই, এই যে ডান পাশের রোড এখনো দেখি এখনো কাঁচা আছে, এটা পাকা হয় নাই। এখন এই যে যারা দোসরের যারা ছিল, তারা যদি এই রোডের কাজ করতো, এই রোডের একটা বিল নিয়ে আসতো, কাজ করতো 1%, টাকা মারতো 5%। তোমরা বলতো, আরে বাপ রে বাপ, অমুক ভাই আসলে খালি উন্নয়ন হয়। আরে তোমার ভাই এই উন্নয়ন না করে টাকাটা মারবেটা করে থাকে, কিন্তু উন্নয়নের পিচ কতটুকু ঢালছে চিন্তা করো। আমাদের বগুড়ায় একটা বুড়া শয়তান ছিল, সে মারা গেছে, তার নাম না বলি। সে বুড়া শয়তান একটা কুলাঙ্গার সন্তান আছে, সে সন্তান হাইওয়ে রোডসের সব কাজ করত। যারা শেরপুর রোডে যাওয়া আসা করেন, চলাফেরা করেন, আগের রাস্তা দেখছেন, দুই পাশে যে ওই গাড়ি বা অটো চলার জন্য যে একটু নামানো সামান্য জায়গা ছিল, সেইখান থেকে পিচ এইরকম খাড়া হয়ে আছে। সেটা কিন্তু থাকার কথা ছিল এরকম ঢালু হয়ে, যাতে ভ্যান ট্যান বা বাইক অনায়াসে উঠতে পারে। তারা কিন্তু সেটা করে নাই। চিন্তা করেন, বেশি দূর লাগবে না, শেরপুর থেকে বগুড়া পর্যন্ত ওই 5 ইঞ্চিতে পিচের টাকা মারছে, ওই 5 ইঞ্চিতে পাথরের টাকা মারছে। সে পাথরের টাকার ভাগ কিন্তু তোমার পকেটে যায় নাই, যারা এখন দালালি করতেছো, তোমার আব্বারা আম্মারা খায়া সেই টাকা না পারছে। তোমরা কি মনে করো তোমার আম্মা খুব আরামে ইন্ডিয়া বসে আছে, ষড়যন্ত্র করতেছে? তোমার আম্মা আরামে নাই, তোমার আম্মা ওই জায়গায় খালি ফাপড়ে ফাপড়ে কান্দে আর কয় ঠুস করে ঢুকে যাবো। আরে বাবা, ঠুস করে ঢুকে যাও, আমরা দাঁড়ায় আছি তো ঠুস করে ঢোকা দেখার জন্য। এই জন্য এই সকল স্বপ্ন দেখা বাদ দাও, কারণ বিপ্লবীরা এখনো ঘরে ফিরে নাই, বিপ্লবীরা এখনো আছে, বিপ্লবীরা আবার রাজপথে নামার জন্য এক পায়ে দাঁড়ায় আছে। আর প্রশাসনের ভাইদেরকে বলবো, আপনাদের কাছে আমাদের কোনো কিছু চাওয়া নাই, শুধু একটা চাওয়া, এই সকল আওয়ামী লীগের দোসর যারা আছে, এই গুন্ডা পান্ডা যারা আছে, এদেরকে ধরে ধরে সাইজ করার ব্যবস্থা করেন। কারণ আপনাদের আমি সেভাবে কোন রকম তৎপরতা বগুড়াতে কোনোভাবে দেখা যায় না। আমাদের বিগত 16 বছরে আমি মানুষের কথা বাদ দিয়ে নিজের কথা বলি। আমি 2013-তে মামলা খাইছি, তখন আমি সবে ইন্টারে পড়ি। তখন 13-তে আমাকে ধরে নিয়ে যেয়ে 13 সালে মামলা দিল। আমার বাসা বগুড়া কলোনিতে, সে বাসা 13 সালে ছেড়ে দিলাম, দিয়ে বিগত 16টি বছর ভাড়া বাসায় থাকলাম শহরে নিজের বাসা রেখে। তখন পুলিশের তৎপরতা দেখার মতো। আমি খেলাম 13 সালে, আমার আব্বারে দিল 14 সালে, কোনো কিছু নাই, ঘুমের মানুষ তুলে নিয়ে মামলা দিয়ে দিল। কি কারণে? কারণ সে ফ্যাসিবাদের বিরুদ্ধে কথা বলতেছে, কারণ সে খুনিদের বিরুদ্ধে কথা বলতেছে। আর আজকে যারা মনে করেন যে হচ্ছে আমি কয়দিন পরে আবার কি হবে না হবে, এগুলো বাদ দেন, আপনাদের যে দায়িত্ব সেটি পালন করেন। আগের মতো আর দাসত্ব হবে না। অনেকে বলা শুরু করেছে যে এখন বাংলাদেশ চলে আমেরিকার প্রেসক্রিপশনে, বাংলাদেশ চলে পাকিস্তানের প্রেসক্রিপশনে। তাদের বলতে চাই, আমরা হিন্দুস্তানের প্রেসক্রিপশনে চলি না, পাকিস্তানের কথা বুঝি না। আমরা হিন্দুস্তানপন্থী না, পাকিস্তানপন্থী না, আমরা বাংলাদেশপন্থী। যদি বাংলাদেশকে আবারও ঘুরে দাঁড়াতে আপনারা ব্যাহত করার চেষ্টা করেন, NCP শক্ত হাতে সেটি দমন করবে বাংলাদেশের সাধারণ মানুষকে হাতে নিয়ে। যাই হোক, অনেক কথা বললাম, যদি কেউ কিছু মনে করেন তাহলে সরি। আর আওয়ামী লীগের তোমরা যারা আছো, মনে করে যা মন চায় তোমরা করো। ইনকিলাব জিন্দাবাদ, বাংলাদেশের মেহনতি মানুষের জয় হোক, বিপ্লবীদের জয় হোক। আসসালামু আলাইকুম।